আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব আর্থিক পরিকল্পনা প্রসঙ্গে। কেন আপনার আর্থিক পরিকল্পনা করা উচিত এবং কিভাবে আপনি আপনার ভবিষ্যতের জন্য আর্থিক পরিকল্পনা করবেন এই বিষয় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনি যদি নিজেকে এবং নিজের পরিবারকে যদি আর্থিক সুরক্ষা দিতে চান এবং আপনি যদি বৃদ্ধ বয়সে এসে যদি অভাব অনটনে পড়তে না চান, তাহলে সেক্ষেত্রে আপনার করণীয় হবে আর্থিক পরিকল্পনা করা। তো এক্ষেত্রে প্রশ্ন হলো যে আপনি কিভাবে আপনার ভবিষ্যতের জন্য আর্থিক পরিকল্পনা করবেন। তো এক্ষেত্রে আপনি যে কাজটা করবেন সেটা হলো, আপনি প্রত্যেক মাসে যে টাকা ইনকাম করবেন তার 20% অর্থ আপনি এমার্জেন্সি ফান্ড হিসাবে আপনি জমা করবেন। যেমন উদাহরণস্বরূপ আপনি প্রত্যেক মাসে 50,000 টাকা ইনকাম করেন, তার 20% অর্থ অর্থাৎ 10,000 টাকা আপনি প্রত্যেক মাসে জমাবেন এমার্জেন্সি ফান্ড হিসাবে। তো এখন আপনার মনের ভিতরে প্রশ্ন জাগতে পারে যে আপনি কেন এমার্জেন্সি ফান্ড হিসাবে অর্থ জমা করবেন প্রত্যেক মাসে। দেখুন, আপনি যদি চাকরি করে থাকেন তো এই ক্ষেত্রে আপনি যদি ভবিষ্যতে কোনো কারণবশত যদি সেই চাকরিটা হারান, কিংবা আপনি যদি ব্যবসা করে থাকেন তো ভবিষ্যতে কোনো কারণবশত যদি আপনি ব্যবসায় ক্ষতির সম্মুখীন হন, কিংবা আল্লাহ না করুক আপনি কিংবা আপনার পরিবারের কেউ যদি গুরুতর অসুস্থ হয়ে পড়েন অনাগত ভবিষ্যতে, যার চিকিৎসা খরচ লাখের ঘরে, তো সেক্ষেত্রে আপনার করণীয় হবে পূর্ব প্রস্তুতি হিসাবে এমার্জেন্সি ফান্ডের জন্য টাকা জমানো শুরু করা। তো এখন আপনার মনের ভিতরে প্রশ্ন জাগতে পারে যে আপনি কতদিন পর্যন্ত এমার্জেন্সি ফান্ড হিসাবে আপনি টাকা জমাবেন। তো এক্ষেত্রে আপনার করণীয় হবে কমপক্ষে 6 মাস সংসার চালানোর মতো খরচের সমপরিমাণ অর্থ এমার্জেন্সি ফান্ড হিসেবে আপনার সঞ্চয় করা বা জমানো। তো এক্ষেত্রে আপনি যদি 6 মাস সংসার চালানোর মতো সমপরিমাণ অর্থ যদি সঞ্চয় করতে পারেন বা জমাতে পারেন, তো পরবর্তীতে আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনি আপনার ভবিষ্যতের জন্য বিনিয়োগ করবেন এবং বিনিয়োগ করার জন্য আপনি অর্থ জমানো বা টাকা জমানো শুরু করে দেবেন। কেননা আপনি ভবিষ্যতে একসময় বৃদ্ধ হবেন। তো বৃদ্ধ বয়সে যদি আপনি খেটে খেতে না চান, তাহলে সেক্ষেত্রে আপনার করণীয় হবে আপনার ভবিষ্যতের জন্য বিনিয়োগ করা এবং বিনিয়োগের জন্য অর্থ জমানো শুরু করা যত কম বয়স থেকে পারা যায়। তো এক্ষেত্রে আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনি প্রত্যেক মাসে যে টাকা উপার্জন করেন তার 20% অর্থ আপনি প্রত্যেক মাসে জমাবেন। এবং এক্ষেত্রে আপনি যদি পান যে আপনি অনেক অর্থ বা বিশাল পরিমাণ অর্থ আপনি অলরেডি জমিয়ে ফেলেছেন, তো সেক্ষেত্রে আপনি আপনার জমাকৃত অর্থ দিয়ে আপনি সঞ্চয়পত্র কিনতে পারেন অথবা আপনি দোকান কিনতে পারেন, যাতে অদূর ভবিষ্যতে বা বৃদ্ধ বয়সে আপনি দোকান ভাড়ার টাকা দিয়ে চলতে পারেন কিংবা সঞ্চয়পত্রের মুনাফার টাকা দিয়ে আপনি যাতে চলতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হবো। আপনার সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।